আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। মনে করুন আপনি একটা দশতলা বিল্ডিং তৈরি করবেন। তো এই দশতলা বিল্ডিং তৈরি করতে হইলে আপনাকে দশতলার জন্য একটা ফাউন্ডেশন তৈরি করতে হবে প্রথমে। এখন যদি আপনি এই জায়গায় যদি বিল্ডিংটা দশতলা না করে যদি আরেকটু বাড়াতে চান, তাইলে কি করতে হবে? তখন আপনার ফাউন্ডেশনটা আরেকটু মজবুত করতে হবে, মানে আরেকটু শক্তিশালী করতে হবে। তার মানে হচ্ছে বিশতলার জন্য অবশ্যই আপনাকে বিশতলার সমপরিমাণ ফাউন্ডেশন তৈরি করতে হবে। অথবা আপনি তিরিশতলা বিল্ডিং করতে হইলে আপনাকে তিরিশতলা বিল্ডিংয়ের সমপরিমাণ একটা ফাউন্ডেশন তৈরি করতে হবে। তো আপনি দেখুন, যত আপনি উপরের দিকে উঠতে চাচ্ছেন, মানে উপরের দিকে বৃদ্ধি করতে চাচ্ছেন, তত আপনার কি করতে হচ্ছে, ফাউন্ডেশনটা তত শক্তিশালী, তত মজবুত করতে হচ্ছে। এখন আপনি যদি ফাউন্ডেশনটা মনে করুন আপনি বিল্ডিং তুললেন ত্রিশ তলা, কিন্তু আপনি ফাউন্ডেশন করলেন দশতলা বিল্ডিংয়ের, তাইলে কি হতে পারে? হয়তো দেখা যেতে পারে বিল্ডিংটা বানানোর সাথে সাথে অথবা চলমান অবস্থায়, হয়তো বিশতলা বা পঁচিশতলা বানানোর সময় দেখা যেতে পারে চলমান অবস্থায় দেখা যেতে পারে বিল্ডিংটা ধসে পড়ে গিয়েছে, অথবা না পড়ে গেলেও হয়তো দাঁড়িয়ে গেল। এখন দেখা যেতে পারে কি, দাঁড়িয়ে যাওয়ার পর কোনো একটা কারণে এই বিল্ডিংটা কোনো একটা ভূমিকম্প হলো বা ঘূর্ণিঝড় হলো, হওয়ার পর পুরো বিল্ডিংটা ধসে পড়ে গেল। আমাদের দেশের অনুযায়ী প্রায় এইট্টি পার্সেন্ট মানুষের আমার মনে হয় না যে এই সামর্থ্য আছে যে একটা ত্রিশতলা বিল্ডিং বানাবে, বা এটার যে কোস্টিং ব্যাপার স্যাপার আছে। তো তাদের কাছে এই জিনিসটা হচ্ছে স্বপ্নের মতো। এই তাদের স্বপ্নটা হয়তো দেখা যেতে পারে তারা তাদের সারা জীবনের ইনকাম দিয়ে তার স্বপ্ন দেখেছিল যে আমি একটা আমি একটা বড় বিল্ডিংয়ের মালিক হবো, এরকম একটা জিনিস। তো তারা তাদের সারা জীবনের ইনকাম দিয়ে হয়তো একটা বিল্ডিং বানিয়েছে, অথবা ইনকামের জন্যই এই বিল্ডিংটা বানালো, যে যা ইনকাম করছিল সারা জীবন সেটাই ইনভেস্ট করে দিয়ে দিল। এখন বিল্ডিং বানানোর পরে এই বিল্ডিংটা যদি ভেঙে পড়ে যায়, তাইলে তার কী অবস্থা হবে? তার সারা জীবনের স্বপ্ন শেষ, বা এই যে সে একটা ইনভেস্ট করছিল যে এটা থেকে তার একটা ইনকাম হবে, সেটাও শেষ। এর পাশাপাশি এই যে তার এত শ্রম, এত পরিশ্রম বা এত টাকা, এত সময় ইনভেস্ট হলো, এই টাকা ইনকাম করতেই তো সারা জীবন চলে গেল। এরপরে আছে না হয় বিল্ডিং বানানোর সময় যে সময়টা গেল, এরপরে হচ্ছে দৌড়াদৌড়ি, এগুলো তো নানান বিষয় আছে। আপনি চিন্তা করুন, বিল্ডিংটা যদি ধসে পড়ে যায় তাহলে তার সব কিছু বৃথা যাবে। তো আপনার এত বছরের ইনকাম, এত বছরের পরিশ্রম, চেষ্টা, স্বপ্ন সব ধূলিসাৎ হয়ে যাবে যদি আপনার ওই মারাত্মক একটা ভুল করার কারণে, যে ফাউন্ডেশনে একটু ঝামেলা করতে গিয়ে বা ফাউন্ডেশনে হয়তো সামান্য টাকা বাঁচাতে গিয়ে। তো একইভাবে আমাদের শিক্ষা জীবনে এই ঘটনাটা ঘটে থাকে।
আমরা আমাদের ফাউন্ডেশনের দিকে খেয়াল না করে আমরা অনেক সময় আমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকি। এটার অনেকগুলা কাহিনী বা গল্প এটার সাথে জড়িত বা এটার সাথে লেগে থাকে। ব্যাপারগুলো আপনাদেরকে একটা বলি। বিশেষ করে প্রথম যে কাহিনীটা ঘটে থাকে সেটা হচ্ছে কি, আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, আমার একই বয়সী আমার পাশের বাসার ভাবির বা চাচির বা দাদির ছেলে ফাইভে পড়ে, সিক্সে পড়ে। তাইলে ওই যে এখন চিন্তা হইলো কি না আমার ছেলেও সিক্সে পড়তে হবে, তো দিয়ে দিলেন সিক্সে। তাইলে তার ওই যে ক্লাস ফাইভের ফাউন্ডেশনটা যেটা দরকার ছিল পরবর্তী ক্লাসে ওইটা মিস করে দিয়ে দিলেন। একটা হইতে পারে। আরেকটা হচ্ছে আমরা বাংলাতে একটু হিসাব করি, আমাদের পড়ালেখা অনেকগুলো গলদ আছে, এগুলো নিয়ে হালকা হালকা একটু আপনাদেরকে বলে দিই। চিন্তা করুন, আমরা বাংলা সেকেন্ড পেপার যখন পড়ি ক্লাস এইট সেভেন নাইন এগুলোতে আর কি, তখন ওই জায়গায় একটা জিনিস সারাংশ সারমর্ম বা ইংলিশে আমরা সামারাইজ করা যেটা আর কি। তো আমাদের স্কুলগুলোতে এই জিনিসগুলো শেখানো হয় কীভাবে, একটু জিনিস যদি চিন্তা করেন, দেখুন আমরা আমাদের মার্ক পাওয়ার কারণে মার্ক বেশি পেতে গিয়ে আমরা কি করে থাকি, এগুলাতে আমরা এগুলা মুখস্থ করে চলে আসি। তো চিন্তা করুন, হয়তো আমি ক্লাস এইটে দশটা সারমর্ম সারাংশ শিখলাম বা বিশটা করে শিখলাম, নাইনে আরও বিশটা, টেনে আরও বিশটা, বা এরকম চল্লিশটা পঞ্চাশটা শিখলাম। এই যেগুলো তো আমরা মুখস্থ করলাম কিসের জন্য? কারণ আমি জানি সারাংশ বা এই জিনিসটা যদি আমি মুখস্থ লিখি তাহলে দশের মধ্যে দশ বা পাঁচের মধ্যে পাঁচ পেয়ে যাবো। আর আমি যদি এটা বানায় লিখি তাইলে আমার এই জায়গায় মার্ক কেটে যেতে পারে। তো একটা জিনিস চিন্তা করো, আমি মুখস্থ করলাম, এটা শিখলাম ঠিক আছে, কিন্তু এটা জাস্ট আমি মুখস্থ করে রাখলাম, এটা হয়তো আমি পাঁচ ছয় বছর পরে এটা আবারও ভুলে যেতে পারি। এটাই বাস্তব, মুখস্থ জিনিস খুব বেশি সময় টিকে থাকে না। আমরা যে সারা জীবন যা মুখস্থ করি এগুলোতে যে জিনিসগুলো আমরা বেশি অভ্যস্ত হয়ে যাই, মানে যেগুলো হচ্ছে বেশি বেশি ইউজ করে থাকি সেগুলো হয়তো আমাদের মনে থাকে, কিন্তু যেগুলো আমরা খুব বেশি ইউজ করি না ওইগুলো মুখস্থ করলেও এগুলো আমরা আবার ভুলে যাই। তো এই যে ভুলে গেলাম, দেখুন যে হাফিজ যারা কোরআন শরীফ তারা কিন্তু মুখস্থ করে, এরপরে তাদের বারবার এটা রিভিশন দিতে হয় বা এটাকে চর্চা করতে হয়, না হয় দেখা যায় এটা ভুলে যায়। তো যারা এটা কন্টিনিউয়াস করতে থাকে হয়তো পাঁচ বছর ছয় বছর দশ বছর বিশ বছর, তারপর না হয় এদের কাছে এটা তাদের সাথে হচ্ছে কি অ্যাডজাস্টেড হয়ে যায়, তারপর এটা না করলেও হয়ে থাকে, তারপরও করতে হয় যেটা আর কি। তো চিন্তা করুন, আমরা মুখস্থ করলাম বাংলায় এত রচনা এত প্যারাগ্রাফ, এগুলো কি আমরা বারবার রিভিশন দেওয়ার সুযোগ থাকবে? হয়তো এইটে একবার, নাইনে একবার, টেনে একবার, ইন্টারে একবার, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এরকম, এরপরে তো শেষ। তাইলে আমার ওই মুখস্থ বিদ্যাটা আবার শেষ হয়ে যাবে। তার মানে আমি এই যে জিনিসটা সারমর্ম বা সারাংশ যেটা মুখস্থ করলাম সামান্য সময়ের জন্য, হয়তো আমি তিন বছর চার বছর, কেউ এক বছর পরে এটা ভুলে যায়, স্বাভাবিক, বা পরীক্ষার পরেই, এই এখন পড়ছে পরীক্ষার সাত দিন পরে বা দশ দিন পরে এটা তাকে জিজ্ঞেস করলে সে পারে না। তো আপনি মনে করেন এটা সেভেন একবার শিখাইলেন, ওকে, এইটি একই বাক সম্প্রসারণ আবার শিখাইলেন, সে আবার শিখলো, আবার মুখস্থ করলো, বুঝলো, এরপরে আবার কি ওইরকম নাইনে টেনে করে দেখা যাচ্ছে কি পরীক্ষা শেষ, আবার শেষ, শেষ নাই।
তার মানে চিন্তা করুন, আপনার এই যে শিখানো যেটা, সেটা কিসের মধ্যে সীমাবদ্ধ? সেটা হচ্ছে মার্ক পাওয়ার মধ্যে সীমাবদ্ধ। যে সে তার মার্কিংয়ের উপর ভিত্তি করে সে শিখতেছে, আবার ভুলে যাচ্ছে। এখন এই পড়াগুলা তার জীবনে কি কাজে আসবে? আপনার মনে হয় কোনো কাজে আসবে? আমার মনে হয় না এই পড়াগুলা কোনো কাজে আসবে। কারণ ওইটা তো ওই যে সে জাস্ট একটা সার্টিফিকেট অর্জন করল। এটা আপনি চিন্তা করুন, আপনি একটা যদি প্রাইভেট কোম্পানির মালিক হয়ে থাকেন, তাহলে আপনি কাকে চাকরিতে দিবেন? যার একটা ভালো সার্টিফিকেট আছে না যার ভালো যোগ্যতা আছে? তো আমাদের দেশে এই সার্টিফিকেট এখন পাওয়া যায় খুব ভালো। আমরা এখন সার্টিফিকেট দিক দিকে এগিয়ে যাচ্ছি। এই যে ব্যাপারটা বললাম না, আমরা ওই যে মার্কের ব্যাপারটা, ওই মার্ক পাওয়াই আসলে মূলত হচ্ছে সার্টিফিকেট দিকে আমরা অগ্রসর হচ্ছি। আর এটার কারণে এখন চিন্তা করুন, আমি যদি আমরা স্কুলে অথবা বাসার শিক্ষক অথবা অভিভাবক যদি আমাদেরকে একটু যত্ন নিয়ে এটা কিভাবে বানায় লিখতে হয়, ঠিক আছে, আমি হয়তো প্রথম দিকে একটু মার্ক কম পাবো, কারণ হচ্ছে ওইটা আমি তো বড় না, ঠিক আছে, আমার চিন্তা শক্তি তো তেমন না, হয়তো আমি দশের মধ্যে হয়তো বাক্সটা বানায় লিখছি, হয়তো স্যার আমাকে তিন দিয়ে দিল মনে করুন বানায় লিখতে গিয়ে, অথবা না শূন্যও দিলেন। আমি যদি বানায় লিখতে গিয়ে যদি শূন্য পাই, তার মানে আমার কি হচ্ছে, আমি তো একটা জিনিস চিন্তা করতে পারছি, তার মানে আমার ব্রেনটা কাজ করতেছে। তো আমি যদি চিন্তাই না করি তাহলে আমার ব্রেন তো আর কাজ করতেছে না। তো যতক্ষণ আমাদের চিন্তা শক্তি না বৃদ্ধি পাবে, আমাদের চিন্তা শক্তি যদি বৃদ্ধি পেয়ে যায়, তাহলে এরকম হাজার হাজার বাক্স প্রসারণ, সারাংশ, সারমর্ম এগুলো আমরা নিজেদের মতো বানায় লিখতে পারবো। আর যদি এগুলো যেটা আমরা মুখস্থ করি তাহলে হয়তো শেখা হবে সাময়িক সময়ের জন্য, হয়তো কারো এক বছর টিকবে মাথায়, কারো দুই বছর, কারো পাঁচ বছর এরকম টিকে থাকে, হয়তো সবার ব্যাপার সমান না, কিন্তু এটা খুব লং টার্ম যে থেকে যাবে এটা খুব সম্ভাবনা খুব কম। এই জায়গাতে আপনাদেরকে এই যে বললাম যে হচ্ছে কি আমাদের যদি চিন্তা শক্তি না বাড়ানো হয় তাহলে এটা হচ্ছে কি ওই যে এটা হচ্ছে আমাদের একটা ফাউন্ডেশনের কথা আমি বলতে পারি যে আমাদের ফাউন্ডেশনে প্রথম একটা ভুল হচ্ছে কি ওই যে একটা ফাউন্ডেশনের দুর্বলতা দেখা দিল, মুখস্থর দিকে এগিয়ে যাচ্ছি, মার্ক পাওয়ার দিকে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমার ফাউন্ডেশনটা আমি দুর্বল করে ফেলছি, যার কারণে আমার চিন্তা শক্তি নাই, আমি কোনো একটা রচনা লিখতে পারি না, আমি কোনো একটা চিঠি লিখতে পারি না, আমি প্রত্যেকটা জিনিসই আমার হচ্ছে ভুল, আমি মুখস্থ দিলে পারি, মুখস্থর বাইরে গেলেই আমি আর পারি না। এটা একটা ব্যাপার। আচ্ছা, এবার একই বিষয় যে আমরা ইংলিশের বেলায় চিন্তা করি কম্পোজিশন মুখস্থ করার ব্যাপার বা বাংলা রচনা মুখস্থ করার ব্যাপারটা, হয়তো বাংলায় আমরা অনেকে বানায় লিখতে পারি, বিশেষ করে ইংলিশে দিলে দেখা যাচ্ছে কি আমরা মুখস্থ করে বসলাম। তো একটা জিনিস চিন্তা করুন, একটা রচনা মুখস্থ করতে হয়তো কারো এক ঘন্টা লাগে, কারো দুই ঘন্টা লাগে, কারো তিন ঘন্টা, হয়তো কারো আরো এক বেশি লাগে, কেউ আছে তিন চার দিন পরে, ঠিক আছে, এরকম হয়ে থাকে, সমস্যা নেই। তো সে চিন্তা করুন এরকম করে সে সারা জীবনে কয়টা রচনা শিখতে পারবে? ক্লাস অনুযায়ী আমরা ধরে নিলাম ইয়ারলি আমরা বিশটা করে শিখলাম বা তিরিশটা করে শিখলাম, তো আমি ইয়ারলি ক্লাস ফাইভে ত্রিশটা, সিক্সে ত্রিশ, ত্রিশটা এরকম করে যদি আমি ক্লাস টেন বা ওইরকম করে শিখি, তাহলে আমি কতটা শিখতে পারবো? হয়তো বেশি হলে দুইশোটা রচনা শিখতে পারবো। আচ্ছা, এই দুইশোটার বাইরে আমাকে যদি এখন আমি ওই যে মুখস্থ বিদ্যায় যেহেতু কি হয়ে গেছি, গড়ে উঠে গিয়েছি, আমার তো আর চিন্তা শক্তিটা নাই, এবং আমি আর এই ব্রেনটার কাজ করবে না, এটা চিন্তা করতে পারবে না, কারণ সে ওই মুখস্থ পাইলেই ওকে, আর না পাইলে নাই, শেষ। তো আমাকে যদি এই দুইশোটার বাইরে কোনো একটা রচনা দেয়, বিশেষ করে যে বাইরে দেশে যে ভর্তির সময় হচ্ছে কোনো ভার্সিটিতে ভর্তির সময় যে পরীক্ষা নেয় যখন হচ্ছে, তখন বলেছে ওই যে রচনা লেখার জন্য, এসে লিখে দেওয়ার জন্য যে ব্যাপারটা আর কি। তো দেখো তখন কি করা যাবে? তার মানে চিন্তা করুন, আপনি যে সারা জীবন যে রচনাগুলো মুখস্থ করছেন, এইগুলো মুখস্থ করতে হলে আপনি যদি দুইশোটা রচনা মুখস্থ করুন, তাহলে যদি যে বাচ্চা একদিন লাগে একটা রচনা, তার মানে তার দুইশো দিন চলে গেছে, সে ওই দুইশো দিনে মাত্র দুইশোটা রচনা শিখছে। কেমন চিন্তা করুন আপনার অবস্থা। কিন্তু আপনি যদি এই কাজটা একটা বাচ্চাকে এক মাস ট্রেনিং দিতেন যে একটা রচনা কিভাবে লিখতে হয়, একটা ইন্ট্রোডাকশন কিভাবে লিখতে হয়, বা কোন পয়েন্টগুলো কিভাবে রচনা বা বা কোন জিনিসগুলো চিন্তা করা লাগে, বা ওই যে লাস্টের উপসংহারটা কিভাবে লিখতে হয়, এইগুলোর জন্য যে তাকে এক মাস ট্রেন আপ করতেন, তাহলে হয়তো দেখা যেত তারা আর ওই যে এই যে দুইশো দিন আর অপচয় করা লাগতো না দুইশোটা রচনা শেখার জন্য। হয়তো দেখা যেত সেই ট্রেন আপ হওয়ার কারণে সে যে কোনো একটা নতুন রচনা দিলে হয়তো সে একবার পড়তো, একবার পড়তে হয়তো তার এক ঘন্টা লাগতো বুঝে বুঝে পড়তে, বা আরও পাঁচ ছটা জায়গা থেকে সে এইটা কালেক্ট করে নতুন করে একটা তার মতো করে বানায় সে দুই ঘন্টা সময় নিয়েও যদি এই রচনা একবার দেখে ফেলে, তাহলে সে তার তার মতো করে বানায় লিখতে পারে। এরকম করে আপনি দেখুন তার ওই যে একটা জায়গায় কারেকশন করে দিয়ে দিয়েছেন, এখন দেখবেন যে সে সব কিছু নিজের মতো করে লিখতে পারে। একইভাবে আমরা যদি গণিতের দিকে যাই, দেখুন আমাদের গণিতে বিশেষ করে হচ্ছে ওই যে আমরা জ্যামিতির ব্যাপারটা আপনাদেরকে একটু বুঝাই, তাহলে আপনি বুঝতে পারবেন। চিন্তা করুন, আমরা যদি ত্রিভুজের কাহিনীগুলো পড়ি বা চতুর্ভুজের কাহিনীগুলো পড়ি, জ্যামিতির যে ব্যাপারটা, ত্রিভুজের প্রকারভেদ, বাহু অনুযায়ী ত্রিভুজ কয় প্রকার, কোণ অনুযায়ী কয় প্রকার, কয় প্রকার যেগুলো আর কি। তো এই জিনিসগুলা আমরা যদি একটা বাচ্চাকে শিখাইতে যদি অথবা চতুর্ভুজের কাহিনী যে কোনো একটা মনে করো, আমি এই জিনিসগুলো বুঝাইতে আমার তিনটা লেকচার লাগে একজন টিচারের, আমি বা তিনটার জায়গায় যদি আমি ছয়টাও লাগিয়ে দিই তাইলে কি হবে? সুন্দর করে আমি যদি এটা তাকে বুঝাই ফেলি যে এটাই হচ্ছে গণিতের জ্যামিতির বেলায় এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই ছয় দিন আমি তাকে এই জিনিসটা বুঝাই ফেললাম এবং এগুলোর হচ্ছে ক্যারেক্টারিস্টিক্সগুলো কী কী, কোন ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো কী কী, বা এটা আমি কীভাবে বুঝবো এটা ওই ধরনের ত্রিভুজ, বা এটার সব ধরনের ওভারঅল যে বেসিক যেগুলো দরকার সেগুলো যদি আমি তাকে দিয়ে দিতে পারি, তাহলে দেখুন তখন আপনি তাকে অঙ্ক করাবেন, তখন আর তাকে বারবার ওই যে এখন মনে করুন এই ত্রিভুজ রিলেটেড হাজার হাজার অঙ্ক আছে, বিশেষ করে এমসিতে এমসিকিউতে গেলে দেখা যায় অনেক ধরনের প্রশ্ন আছে, সব বাচ্চা এগুলো করতে পারে না, কারণ হচ্ছে ওই যে তার বেসিক লেকিং। এখন চিন্তা করতে পারবেন অনেক এমসিকিউ আছে, অনেক সময় লম্বা সময়ের দরকার পড়ে যায়।
এখন চিন্তা করুন, এই ত্রিভুজ দিয়ে হাজার হাজার প্রশ্ন করা যাবে। এখন আমি যদি বাচ্চাকে দুইভাবে পড়াইতে পারি, একটা হচ্ছে কি আমি তাকে প্রথমে বললাম যে আমি তোমাকে এই দুইটা লেকচারে সুন্দর করে চাইলে একটা লেকচার বা দুইটা লেকচারেও শেষ করা যায়, অথবা সর্বোচ্চ গেলে ছয়টা দিই তাকে আমি বুঝালাম বাবা এই ছয়টা যদি তোমরা পারো সারা জীবনের জন্য ত্রিভুজ দিয়ে তোমাদের সব ঝামেলা শেষ হয়ে যাবে। হয়তো বড় ক্লাসে আবার আর একটু বেশি জানতে হবে আর কি, এটা ব্যাপার আলাদা। তো তাকে যদি এই জায়গায় ওই উৎসাহ দিয়ে দিতে পারি যে তোমাদের ত্রিভুজ নিয়ে সব সমস্যা শেষ করে ফেলবো, এই আমি বেসিকগুলো যদি তোমাদেরকে দিয়ে দিই, তাহলে বাচ্চারা বুঝতে পারবে। বাচ্চারা কখনোই বুঝবে না কোনটা গুরুত্বপূর্ণ কোনটা অগুরুত্বপূর্ণ, তাদের কাছে সব কিছু পড়ালেখাই মনে হয়। তখন তারা ওই যে বেসিকের দিকে তারা ফোকাস করে না, তারা কোন দিকে ফোকাস করে, ওই যে স্যার আমাকে এই অঙ্ক করে দিয়েছেন তার মানে এটা গুরুত্বপূর্ণ, এইটা রিলেটেড পরীক্ষা আসে দেখে আসে, ওই তো গাইড মিলাইতেছে গিয়ে দেখতে পারতেছে এটা গাইডে আছে, এটাই পড়ে ফেলতেছে। তার মানে সে ওইটার দিকে ফোকাস না, ওই যে তার বেসিক যেগুলো দরকার গণিতে ত্রিভুজের বেলায় সেগুলোতে খেয়াল দিচ্ছে না, সে ওই অঙ্কর দিকে খেয়াল করতেছে, কারণ সে তার মার্কের দিকে তার অগ্রসর বা পরীক্ষায় ভালো করবে এটার টেন্ডেন্সি তার মাথায় চলে আসতেছে। তো আমাদের উচিত হচ্ছে কি তাকে এই জায়গায় বোঝানো যে বাবা তুমি অঙ্ক তুমি পঞ্চাশ হাজার বিশ হাজার যা আছে সব পারবা, যদি তোমাকে এই জায়গাটা এই ছয় দিনের লেকচার বা আমি তিন দিনে বা দুই দিনে যে আমি লেকচারটা দেবো সেটা যদি তুমি ক্লিয়ার হয়ে যাও। কিন্তু আমাদের সমাজে কি হয় দেখবেন হচ্ছে আমরা এই জিনিসটাকে আমরা ওই যে বেসিক যেটা এটা বুঝাই একদিনে, এটা কেউ অনেকে বলেও দেন না যে এটা খুব গুরুত্বপূর্ণ তার জন্য। তো নর্মাল একটা ক্লাস নিলেন, পরের দিনে একটা নিলেন, তো বাচ্চা তো মনে হয় এটাও নর্মাল ওটাও নর্মাল ওটাও নর্মাল, সে তো আর এর দিকে খেয়াল করলো না, তার বেসিকের ঘাটতি আস্তে আস্তে দেখা দিচ্ছে এদিকে। সো সে পরের দিকে হচ্ছে কি সে মনে মনে ভাবতেছে এগুলো তো পরীক্ষায় আসে না, গণিতের এই যে প্রকারভেদগুলো এগুলো তো পরীক্ষায় খুব কম আসে, সে চিন্তা করতেছে ওইদিকে হচ্ছে ওই যে অঙ্ক যখন করাবে তখন সেগুলো আসবে পরীক্ষায়, এই জন্য সে ওইদিকে অগ্রসর হচ্ছে। তো এই জায়গায় যে জিনিসটা হচ্ছে দেখুন, আপনি যদি এই ছয়টা লেকচার নিয়েও যদি তাকে ত্রিভুজটা পুরোপুরি তার আয়ত্তে নিয়ে, মনে হচ্ছে এই ক্লাসে ত্রিশ জন ছাত্র আছে সবাইকে যদি আয়ত্তে নিয়ে দিতে পারতেন, তাইলে আর তাদের জীবনে ওই যে ত্রিভুজ রিলেটেড যত ধরনের প্রায় হয়তো এইট্টি পার্সেন্ট সে অঙ্ক করতে পারতো, এইট্টি পার্সেন্ট না করলে যে ক্লাস নাইন টেন পর্যন্ত যে অঙ্কগুলা সেগুলোর প্রায় সবগুলোই সে করতে পারতো, হয়তো দুই একটা পারতো না, তখন হয়তো স্যারদের হেল্প নিত। যখন তাকে এই জিনিসগুলো ফোকাস না করানো হবে তখন যদি এদিকে আমি এই বেসিকের দিকে না গিয়ে আমি যদি তাকে এদিকে চলে যাই, মানে হচ্ছে অঙ্ক করানোর দিকে ফোকাস দেই, তাইলে এখন আমি চিন্তা করবো এই জায়গায় আছে হাজার অঙ্ক, মনে করুন আমি এই জায়গায় কতটা করাতে পারবো তাকে, একটা দুইটা পাঁচটা, সে একটা করতেছে এটাই তাকে করাই দিতে হবে, এরপরটা আবার করে দিতে হবে, কারণ হচ্ছে সে তো তার তো বেসিক নাই, সে চিন্তা করতে পারছে না, তার চিন্তা শক্তি নাই। এগুলো যদি থাকতো, এই বেসিকগুলো যদি তার থাকতো, তাহলে সে ওই জায়গায় কী করতে পারতো, সে চিন্তা করতে পারতো। এখন তার এই পাশে যখন চলে আসে সেই দিকে ফোকাস না করে যখন সে এই পাশে চলে আসে, মানে অঙ্কের দিকে চলে আসে, তখন আর তার তার চিন্তা শক্তি বলতে কোনো কিছু নাই, গ্রহ নেই।
সে কোনো বৈশিষ্ট্য জানে না, কোনো নিয়মকানুনও জানে না এটার বিষয়ে, তখন হচ্ছে তাকে প্রত্যেকটা অঙ্ক আমাকে করে করে দিয়ে দিতে হবে। এখন আমি তাকে এক হাজারটা অঙ্ক করলে সব তাকে আমাকে করে দিতে হবে, হয়তো একটা করলে এই নিয়মের আরও পাঁচটা হয়তো তাকে বলবো আচ্ছা তুমি করে ফেলো, কিন্তু বাকি প্রত্যেকটাতে আমাকে তাকে করে দিয়ে দিতে হবে। কিন্তু আমি যদি এইটা ঠিক মতো করায় দিতে পারতাম, এই অঙ্ক এই রুলসগুলো দিয়ে সে ওই জায়গায় প্রায় ফিফটি পার্সেন্ট অঙ্ক করে ফেলতে করতে পারতো। ব্যাপারটা হচ্ছে এরকম। আচ্ছা ফিফটি পার্সেন্ট না পারলে ফোরটি পার্সেন্ট করতে পারতো, বাকি সিক্সটি পার্সেন্ট হয়তো তার জন্য একটু জটিল হয়ে যেত। তাহলে আমাদের কারেকশনটা করাটা হচ্ছে এই জায়গায় বাচ্চাকে ফোকাস করা যে বাবা এই বেসিকটা তুমি ঠিক করে ফেলো দুই তিনটা লেকচারের দিকে, পরবর্তী এগুলো হচ্ছে তোমরা তোমরা করতে পারবা, হয়তো দুই একটা ভুল হবে, আছে এটা আমরা কারেকশন করে দিয়ে দেবো। আমরা যদি এগুলোতে ফোকাস না করে আমরা ওই যে ক্লাস টিচাররা অনেক সময় বলে দেন না যে এটা গুরুত্বপূর্ণ না এটা গুরুত্বপূর্ণ, তো তারা এটাও একটা লেকচার নিলেন, ওটাতেও লেকচার নিলেন, তো বাচ্চা তো মনে হয় এটাও একটা লেকচার ওটাও একটা লেকচার, তাহলে কোনটা গুরুত্বপূর্ণ সে কিন্তু চিন্তা করতে পারছে এটা হচ্ছে তার গুরুত্বপূর্ণ। কারণ কি? কারণ সে চিন্তা করে এটাতে মার্ক পাওয়া যাবে, এই অংশে অঙ্ক করলেই তো মার্ক, এইগুলো তো পরীক্ষা আসে না, কিন্তু এটা যে তাকে গ্রো করে সেই জিনিসটা সে নিজেই জানে না। তো আমি এই জায়গায় আপনাদেরকে যে জিনিসটা বুঝালাম, আচ্ছা আর একটা গল্প বলে ফেলি। মনে করুন আপনি একটা বিল্ডিং করবেন, এই এলাকায় একটু দূরে আরেকজন বিল্ডিং করবেন, আপনার প্রতিবেশী। তো আপনার এই জায়গাটা একটু মাটি নরম হওয়ার কারণে অথবা ওই জায়গায় আপনি বিশতলা বিল্ডিং তুলতে যাচ্ছেন, উনিও বিশতলা বিল্ডিং তুলতে চাচ্ছেন, দুইজনের বাজেট সেম, কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনার এই মাটিটা নরম হওয়ার কারণে আপনার ওই জায়গায় কিছু ইনভেস্ট করতে হবে। আপনি চিন্তা করুন এই মাটিটাকে শক্ত করতে হবে আগে, ওনার মাটিটা হয়তো শক্ত ভাগ্যক্রমে হয়ে গিয়েছে বা কোনো একটা কারণ হয়তো উনি একটু আগে থেকে কোনো একটা প্রিপারেশন নিয়ে আগে রেখে দিয়েছি দিয়েছিলেন, উনি হয়তো নেন নাই। তো ওনাকে এখন কী করতে হবে, মাটিটা শক্ত করতে হবে। ওই যে টাউনে বড় বড় বিল্ডিং করতে দেখবে প্রথমে একটা গর্ত করে এখানে মাটি ডালতে থাকে ডালতে থাকে, এই ব্যাপারটা আর কি। তো হয়তো ওনার লাগতেছে না, ওনার মাটিটা হচ্ছে শক্ত হওয়ার কারণে ওই জায়গায় অনুমোদন পেয়ে গেছে বিশতলা, কিন্তু উনি বিশতলা বিল্ডিং করতে পারবে না। এখন ওনাকে বলা হলো যে আচ্ছা আপনার এটা মাটি ঠিক করতে হবে, তারপর আপনি বিল্ডিং তুলবেন, ফাউন্ডেশন রেডি করবেন, যেটা উনি ফাঁকিবাজি করে বিল্ডিংটা তুলে ফেললেন মাটিটা নরম হওয়ার কারণে। এখন যদি উনি বিল্ডিং তুলেন তাহলে কী হবে? কারণ হচ্ছে ওনার তো টার্গেট হচ্ছে আমার প্রতিবেশী তুলে ফেলতেছে, তাহলে আমাকেও তুলতে হবে। এই যে একটা ব্যাপার নিয়ে আসো, যে প্রতিবেশী সবসময় যে তুলনার ব্যাপারটা, এই জিনিসটা হচ্ছে সবচেয়ে বড় বলে। এখন উনিও বিশতলা তুলছে, আমিও বিশতলা তুলছি, আমি ফাউন্ডেশন ঠিক করে নেই বা ওই যে মাটিটা নরম মাটিটা ঠিক করে নেই, তখন দেখা যেতে পারে ওনারটা রয়ে গেছে কিন্তু আমার বিল্ডিং পড়ে গিয়েছে। তো আমাদের শিক্ষা জীবনে এই ঘটনাটাই ঘটে থাকে সবচেয়ে বেশি। আমরা আমাদের তুলনা করতে গিয়ে অথবা কোনো মার্ক পাওয়ার লোভের কারণে অথবা ভুল, হয়তো বাচ্চারা আসলে অনেক জিনিস নাও জানে, জেনে থাকে যে কোনটা গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্বপূর্ণ, কোনটা কম গুরুত্বপূর্ণ, ওই তারা ওই যে মার্কেট টেন্ডেন্সির কারণে তারা ওই দিকে বেসিকের দিকে ফোকাস না করে সামনের দিকে যেতে চায়, গিয়ে দেখা যায় পরবর্তীতে ভেঙে পড়ে গিয়েছে। তখন তার কাছে মনে হচ্ছে পড়ালেখা জিনিসটা কঠিন। এখন চিন্তা ওই যে ত্রিভুজের ব্যাপারটা আপনাদেরকে বললাম, এটা যদি সে এই বেসিকটা ক্লিয়ার করে ফেলতো, অঙ্কের দিকে না গিয়ে, তাইলে দেখা যেত সে সব অঙ্ক করতে পারতেছে, তার আত্মবিশ্বাস কাজ করতেছে। আমি যে হাটকা চিন্তা করলে পারি, হয়তো একটু জায়গায় আটকে যাচ্ছি, তখন স্যারের হেল্প লাগে। একটা অঙ্কের আমি এইট্টি পার্সেন্ট বুঝতেছি, বাকি টোয়েন্টি পার্সেন্ট বুঝছে না। স্যার বলার সাথে তার মাথায় এটা হয়তো একটু কঠিন হইতে পারে, কিন্তু মনে করুন যার বেসিক নাই তাকে আমি প্রত্যেকটা অঙ্ক করাবো, প্রত্যেকটা অঙ্ক সে বুঝতে পারবে না, তার মাথায় কাজ করবে না, তার চিন্তা শক্তি কাজ করবে না। তখন তার কাছে এই পড়াটা আসলে যে যতটা দিব ততটাই সে শিখবে, আর ততটা হচ্ছে সে সে তো বুঝতে পারবে না, সে মুখস্থ করবে। কারণ হচ্ছে তারা এইগুলার ঘাটতির কারণে সে ওইদিকে মুখস্থর দিকে, অঙ্ক মুখস্থ করা কত বড় পাপ এটা আপনারা বুঝতে পারেন সবাই। তো আপনাদেরকে এই জায়গায় আমার একটা বিশেষ অনুরোধ, এই যে বিল্ডিংয়ের যেরকম ফাউন্ডেশন দরকার, আপনার বাচ্চার ওইরকম ফাউন্ডেশনটা দরকার। ফাউন্ডেশনের দিকে খেয়াল দিন, যত্ন নিন, দেখবেন অটোমেটিক বাচ্চারা দৌড়াতে পারবে, পড়ার দিকে অগ্রসর হতে পারবে, বা পড়াটাকে তার কাছে সহজ মনে হবে। আর যদি আপনি ফাউন্ডেশনের দিকে খেয়াল না দেন, তাহলে দেখবেন আপনি শ্রম দিচ্ছেন, সব কিছু হচ্ছে, ওই যে বিল্ডিংটা ধসে পড়ে গেলেই কিন্তু শেষ। তো আপনার বাচ্চারা ওইরকম মনে করেন হচ্ছে কি কি পড়ালেখাটা কঠিন হয়ে যেতে পারে তার কাছে, কারণ হচ্ছে তার চিন্তা শক্তি আর কাজ করবে না, তখন তার কাছে পড়ালেখাটা কঠিন হয়ে যাবে। তো আপনাদের কাছে অনুরোধ, বাচ্চাদের এই দিকে একটু খেয়াল করুন, ফাউন্ডেশনটার গোড়ার দিকে খেয়াল করুন। এটা হচ্ছে একজন অভিভাবক হিসেবে হইতে পারে, একজন স্কুল শিক্ষক হিসেবে আপনি নিতে পারেন যত্নটা, অথবা বাসার শিক্ষক হিসেবে আপনি চাইলে এই জিনিসগুলো নিতে পারেন। এইগুলাতে যত আপনি মনোযোগী হবেন তত আপনার বাচ্চার কাছে পড়ালেখাটা সহজ মনে হবে। আর যদি মনে করেন যে এগুলো না ওইদিকে চলে যায়, তাহলে ওই যে বাচ্চারও ধারণার ভুল, একজন গার্জেন হিসেবে আপনারও ধারণার ভুল, বা একজন শিক্ষক হিসেবে অনেক সময় হয়তো নতুন টিচার যারা থাকেন তাদের কাছে এই জিনিসগুলো ভুল হয়ে থাকে। বিশেষ করে আমার মতো যারা আর কি ওই যে ছোটো ছোটো মনে করেন এইচএসসি দিয়ে আমরা টিউশন শুরু করছি বা এসএসসি দিয়ে শুরু করছি, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো ভুল হয়ে থাকে টিউশনির বেলায় যেটা আর কি। তো আপনাদের অনুরোধ করব এই দিকে একটু খেয়াল করুন, দেখবেন হচ্ছে আপনার বাচ্চা বা আপনার ছেলে বা আপনার মেয়ে বা আপনার শিক্ষার্থীর লাইফটা সামনের দিকে এগিয়ে যাবে, পড়ালেখার দিকে এগিয়ে যাবে। তখন তার কাছে মনে হবে পড়ালেখার জিনিসটা সহজ, আর না হয় তার কাছে পড়ালেখার জিনিসটা মনে হবে কঠিন। তো ভিডিওটা যদি ভালো লাগে বা এটা সহায়ক হয় কারোর জন্য, তো আপনি চাইলে এটা কি করতে পারেন, আপনার প্রতিবেশী হয়তো কোনো ভাবি হতে পারে, কোনো চাচা হতে পারে, মামা হতে পারে, যার সন্তানরা পড়ালেখা করতেছে, অথবা কোনো ভাই পড়ালেখা করতে পারতেছে, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, যারই এই জিনিসটা থেকে সে কোনো কিছু শিখতে পারে বা বুঝতে পারে, তাহলে আপনি তাকে শেয়ার করে দিবেন। এতটুকু পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম।